আস্তে, এটার ভিতরে কি রয়েছে? খালি। সবাই করে খালি তালি বালি। কালকে টিভির পিছনে দেখাই নেবো আপনাদের সবাইকে, বুঝছেন?
টিভির পিছনে বললাম নাকি?
সামনে, সামনে।
টিভির সামনে দেখাই নিব।
সামনে তো দেখাই নিব, পিছনে কি দেখা যায়?
আচ্ছা, যাই হোক, আমার হাতে আছে একটি কোকা কোলা, দেখা যায়? কথা কয় না কেন? দেখেন কি থেকে কি হয়ে যায়। যারা শিখতে চান, খালি এক কাপ চা লইবেন, আধা কাপ আপনি খাইবেন আর আধা কাপ আমারে খাওয়াইবেন, পেট ভরে ম্যাজিক শেখাই দেন। এটা কোকা কোলা রয়েছে, কি রয়েছে? কোকা কোলা। কোকা কোলা একটা গান দেও। লক্ষ্য রাখবেন আমার হাত। আচ্ছা, আমার এই যে এই খেলাটা দেখা গেল, রফিক ভাই আছো এদিকে? একটু আয়ো, এদিকে আয়ো, তোমার এদিকে লাগবে এই খেলাটা। আয়েন, এদিকে আয়ো, আসো। আর ফকির তো হলে তো ফকির করতো। আমার লুঙ্গি পরা লোক লাগে একজন, লুঙ্গি পরা। লুঙ্গি পরা লোক কি নাই? এই, এদিকে আয়ো। আরে আসো, আসো। গামছাটা লাগবে, লুঙ্গিটা লাগবে, এদিকে আয়ো। তোমারই লাগবে আর কি। হ্যাঁ। হবে। এই জিনিস আর পাইবা না। আলমান বেদনার তালি হবে, সবাই তালি মারুন। ফাইন। ঈদের দিন, ঈদের পরের দিন, কারণ ঠান্ডা মান্ডা খাওয়ানি লাগে, বন্ধ কিনিয়া। তাহলে আজকে আমি ম্যাজিক একটু খাওয়াই দিই। হ্যাঁ? তাহলে দেখা যা? কোকা কোলা দেখা যা? দেখা দিতেছে। আপনার কি কোকা কোলা দেবো? দেখা যাচ্ছে।
এই, আস্তে, এটার ভিতরে কি রয়েছে? খালি। সবাই করে খালি তালি বালি। কালকে টিভির পিছনে দেখাই নেবো আপনাদের সবাইকে, বুঝছেন?
টিভির পিছনে বললাম নাকি?
সামনে, সামনে।
টিভির সামনে দেখাই নিব।
সামনে তো দেখাই নিব, পিছনে কি দেখা যায়?
আচ্ছা, যাই হোক, এখানে খালি রয়েছে, কোকা কোলা রয়েছে, এটা আপনি ধরেন, কারণ বিষয়টা হচ্ছে, আমি তো যে এলাকার পোলা,
ধরলাম।
জালাল মামা হলো এলাকার পোলা, এলাকার কৃতি সন্তান। মানে হেরাতে যদি এই বোতলটা হ্যাঁ খুব কি জানি করছে, একটু লক্ষ্য রাখবেন। এই ম্যাজিকটা দেখলে 200 টাকা টিকিট কেটে দেওয়া লাগে। তবে দেখাইতেছি আপনাদেরকে, এটা একটা উদ্দেশ্য আছে। আর আজকে এমন একটা ম্যাজিক দেখাবো, রাখছি আপনাদের জন্য আকর্ষণ। কোথায় মানে বন্য। আর যাই হোক, তোমার হাতে কি আছে?
গ্লাস।
একটা গ্লাস, একটা কাপ, একটা বক্স, একটা পাইপ। আর হাতে আছে কোকা কোলা, দেখা যায়? দেখা যাচ্ছে। তা সবাই একটা গরম করে তালি মারো। আর তুমি গানটা স্টার্ট করো।
গানটা আটকায় দিবা, তুই তো পরে প্লে করবা।
কোথায় কি দিছি? কথা বল। গামছা। এখন আপনারা দেখবেন তামসা। গামছা লাগাইছি কার? আলমাস ভাইয়ের। কারণ বিষয়টা হলো, না, প্রচুর ফ্রিজে রাখছিলাম তো ঠান্ডা হয়ে গেছে, বাংলা একটু ই লাগতেছে, কষ্ট লাগতেছে, তাই একটু মুসরা টুসরা খুলে লাগবো। মিউজিক দাও।
তাহলে ওদের সবাই চলবে, চলবে, জোরে বলতে হবে, চলবে। Hip hip, hip hip. জোরে বলে সবাইকে তালি মারে।
বোতল কি আছে?
বোতল দেখা যায়? দেখা যায়? সবাই একটা তালি মারেন।
রান্না বাড়ান।
গান্ডা মারেন, পিছান। বাবা, একটু পিছাও।
কি সে বোতল কই?
এই বোতল, এই যে, এই যে, নয়, এই যে, নয়।
হ্যাঁ, তুমি কোনো ভয় পাবা না। আস্তে। বোতল না, এখন থেকে বোতলটা ওনার কাছ থেকে বের হবে। আর পিছনে কিন্তু অনেক মুরব্বীরা লোক রয়েছে, তোমাদের কিন্তু দেখতে পাচ্ছে না। ঠিক আছে, একটু পিছিয়ে পিছিয়ে দাঁড়াও, তাহলে জায়গা কিন্তু অনেক আছে। ওই যে অনেক মুরব্বীরা আছে, পিছনে দেখতে পাচ্ছে না। হ্যাঁ, একটু পিছিয়ে পিছিয়ে দাঁড়াও, গরম তো অনেক, মাঠ ফাঁকা, একটু ফাঁকা ফাঁকা দাঁড়াও, গরমটা কম লাগবে। এই দেখেন, এখান থেকে কেমনে বাইর হয়, একটু লক্ষ্য রাখবেন, দেখাচ্ছি।